আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? এখন দেখতে পাচ্ছেন আমি এবং আমার দুই বন্ধু মিলে যাচ্ছি আলী রাজি আল্লাহ তাআলা আনহুর ঘর দেখতে, মানে আমাদের মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর বাড়ি, মানে ঘর দেখতে যাচ্ছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় হয়তো অনেক রকমের বাড়ি দেখেছেন, সেখানে লিখে দেয় এটা হচ্ছে আমাদের মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর বাড়ি, সেগুলো ফেক। আজকে অরিজিনাল বাড়ি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি, একদম অরিজিনাল। যেটা এখন আমি আছি মদিনায়, আপনারা জানেন। তো এই যে একটু হেঁটে যাব, তো আপনাদেরকে এখন দেখাবো। এই সামনে দেখতে পাচ্ছেন চলে এসেছি প্রায়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাসগুলো দেখছেন, এই বাসে কিন্তু হাজিরা মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর ঘর দেখতে এসছে, হাজিরা কিন্তু এখানে এসছে। আর আমার দুই বন্ধু দেখতে পাচ্ছেন যাচ্ছে, তো আমিও ওদের পেছু পিছু যাচ্ছি। এইদিকে মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর বাড়ি। তো আমি ব্যাক ক্যামেরা করে আপনাদের একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বাসে কিন্তু হাজিরা এখানে মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর বাড়ি দেখার জন্য চলে এসছে। এগুলো মানে অনেকগুলো বাস আছে এখানে দেখছেন, এই যে সমস্ত হাজিরা এখানে কিন্তু আছে। এই যে দেখতে পাচ্ছেন কত বাস এখানে, সমস্ত আজান হচ্ছে। ওই যে দেখতে পাওয়া যাচ্ছে ওটা, এই যে দেখতে পাচ্ছেন সবাই ফটো তুলছে। এটা হচ্ছে সেই বাড়ি, আলী রাজি আল্লাহ তাআলা আনহুর ঘর। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঘরটা, এটি হচ্ছে আলী রাজি আল্লাহ তাআলা আনহুর ঘর, মানে আমাদের মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর ঘর। তো ঘরের অবস্থা দেখছেন, আমরা কিন্তু বাইরে থেকে ভিডিও করছি। আর এরকম ব্যারিকেড চারি সাইড দিয়ে করা আছে, কারণ হলো এরকম এর মধ্যে যে হাজিরা আসতো, অনেকের নলেজ থাকে না, তারা এই ঘরকে ধরে কান্না করে, তারপরে ইবাদত করতে মানে চুমু খায়, যেগুলো করা বেদাত বলা হয়, যেগুলো শিরিক বলা হয়, সেই সমস্ত কাজ করে ফেলে অনেকে। তার জন্য কিন্তু এইভাবে চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে। আর এটা হচ্ছে মেন গেট, এই যে দেখতে পাচ্ছেন, এটা একটু আমি জুম করে দেখাই, এটা হচ্ছে মেন গেট। আর চারিদিকে এর কোনো গেট নাই, ব্যারিকেড, সব জায়গায় ব্যারিকেড আছে। সবাই কিন্তু এখানে আসছে আর ভিডিও করে নিয়ে যাচ্ছে, দেখছে। এগুলোই এখানে ঠিক আছে, এখানে কোনো মানে আপনার ইবাদত করা ঠিক না। আর সেটাই সবাই করতো, চুমু খেত, কান্না করতো, যেটাকে মানে শিরিকের মতো পর্যায়ে করে ফেলতো। তার জন্য সৌদির গভর্নমেন্ট থেকে চারিধার দিয়ে এইভাবে ব্যারিকেড করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর ওপরে কিন্তু ছাদগুলো ভেঙে গেছে, আপনারা বুঝতে পারছেন। অনেক দিন, অনেক অনেক বছর আগের সেই ঘর, এখন পর্যন্ত ছাদ ঠিক থাকার কথা না, তো তাই আছে, ভেঙে গিয়েছে ছাদ। দেখতে পাচ্ছেন ছাদ ভেঙে গিয়েছে, আর ছাদ নেই ওপরে। আর এটা হচ্ছে সেই ঘর, মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহু এইখানেই তার জীবন কাটিয়েছেন। আলী রাজি আল্লাহ তাআলা আনহু এখানে তার জীবন এখানে কাটিয়েছেন। এই যে হচ্ছে সেই জায়গা, দেখতে পাচ্ছেন। আর এখন এখানে কিন্তু সমস্ত হাজিরা এখানে আসে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা মানে এটাকে ই করে সংরক্ষণ করে রেখেছে সৌদি সরকার সুন্দরভাবে। এই যে ব্যারিকেড করে দিয়েছে, ভিতরে কাউকে যাওয়া কোনো পারমিশন নাই, বাইরে থেকে দেখতে হবে। তো বাইরে থেকেই সবাই যেভাবে দেখে আপনাদেরকে সেভাবে দেখাচ্ছি। ভিতরে কবুতর দেখতে পাচ্ছেন। এখন আমি একটু আমার সঙ্গে ভিডিও করে নিই। মা ফাতেমা রাজি আল্লাহ তাআলা আনহুর ঘর, আলী রাজি আল্লাহ তাআলা আনহুর বাড়ি, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাইয়ের ঘর এটা। তো দেখতে পাচ্ছেন এখন এই অবস্থা। আর ছাদ টাদগুলো কিন্তু ভেঙে গিয়েছে। আর বাকি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একটু দোকান টাইপের, মানে একটু মনে হচ্ছে যেন গোডাউন টাইপের। আর দেখতে পাচ্ছেন সমস্ত কিছু পুরোনো মডেল, একদম উপরে ছাদগুলো নেই। আর এই যে পাথর দিয়ে কিন্তু মোটা মোটা পাথর আছে, আর ছোট ছোট পাথর দিয়ে কিন্তু ঘর করেছে। আর হ্যাঁ, এখানে গেট আছে, লোহার গেট কিন্তু ওখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লোহার গেট দেওয়া আছে। আর ভিতরটা আপনাদেরকে মনে হয় দেখাতে পারবো, এক মিনিট জুম করলে এই হচ্ছে ভিতর। গেট একটা খোলা আছে, একটা মানে বন্ধ করা আছে। তো ভিতরে যাওয়ার যেহেতু অনুমতি নাই, দেখতে পাচ্ছেন বাসে করে হাজিরা আসে। আর সমস্ত ছোট ছোট ট্যাক্সিতে করেও কিন্তু অনেকে ভাড়া দিয়ে এখানে এসে মানে দেখা করে যায়, এই ঘরটাকে দেখে যায়। আপনারা যেগুলো ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখেন, যদি এই বাড়িটা দেখে থাকেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি বলে, তাহলে সেটা ঠিক দেখেছেন। যদি অন্য কোনো ঘর বা অন্য কোনো বাড়ি দেখেন তাহলে সেটা ফেক। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, আমাদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার লাইফটা এখানে কাটিয়েছেন। এই হচ্ছে সেই জায়গা। তো আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, তো দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দেবেন, আপনার ফ্যামিলির সবাইকে শেয়ার করে দেবেন, যাতে তারা দেখতে পায়। তো আমার সঙ্গে জুড়ে থাকুন, তাহলে পরে মদিনা শরীফের যে সমস্ত ঐতিহাসিক জায়গা রয়েছে সেইগুলো দেখতে পাবেন। আমি কিন্তু একটা একটা করে যাব আর দেখাবো আপনাদেরকে ব্লগিং করে। তো দেখতে পাচ্ছেন অনেক কিন্তু বাসে করে আসছে সবাই। ওই যে বাস, কতগুলো বাস, এখানে বাস, পেছনে বাস, ওই সাইডেও বাস পার্কিং করা আছে। সমস্ত হাজিরা এখানে আসছে, এসে ভিডিও করে যাচ্ছে, দেখে যাচ্ছে। সবথেকে বড় কথা হলো এখানে এসে মানে অনেকেই ই করতো, ওই যে কান্না করতো, চুমু খেত, ওই জিনিসের জন্য ওই ব্যারিকেডটা করেছে, নাহলে খোলা থাকতো। এখানে সৌদি সরকার কিন্তু এটাকে এখন ব্যারিকেড করে দিয়েছে, আর এটাকে সংরক্ষণের জন্য কিন্তু ব্যারিকেডটা করা হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন। দেখতে পেলেন আপনাদেরকে পুরো এক রাউন্ড ঘুরিয়ে দেখালাম। হ্যাঁ, আর একটু বাকি আছে, সামনে গেলে পরে আপনারা দেখতে পাবেন এক রাউন্ড পুরো এক চক্কর লাগানো হয়ে যাবে। এর আগেও কিন্তু এক চক্কর লাগিয়েছি ব্যাক ক্যামেরায়, আপনারা সেই ভিডিওটাও দেখলেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের মদিনা শরীফের ঐতিহাসিক ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।